আজকে একটা গলার কাটা দাগ রিমুভ করবো, কিন্তু ক্লায়েন্টের ছবি দেখানো যাবে না। অ্যাক্সিডেন্ট হলে আপনারা এই অ্যাক্সিডেন্টের জন্য কাটা দাগের জন্য বিভিন্ন ধরনের সমস্যা করতে পারেন। এই কাটা দাগ কিভাবে রিমুভ করে আমি দেখাবো, অবশ্যই সিও টু লেজার দিয়ে, অবশ্যই জার্মানির লেজার দিয়ে। দেখাও, ফেসটা দেখাবো না। হ্যালো, চোখ বন্ধ। ওয়ালাইকুম আসসালাম দাদা, বলেন। জি দাদা বলেন। খোলা কিন্তু আমাদের তো ফুল ডে বুক, কি ব্যাপারে? আচ্ছা, নাম্বার হোয়াটসঅ্যাপ করা আছে, ছবি পাঠান, আমি চেক করে কথা বলছি। হুম, এরকম করা যাবে না। হুম, একদম ক্লোজ এটা না, শুধু ক্লোজ ক্লাস, শুধু ক্লোজ, শুধু কাজ দেখাবো। এই যে সাদা সাদা হচ্ছে, এখান থেকে চামড়া উঠবে, চামড়া উঠে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। একটু একটু, এত ই হবে না, নর্মাল নর্মাল কুল।
Oh my
কয় ও মাই গড, মুসলমান ও মাই গড বলেন কেন? ও মাই গড তো বলে খ্রিস্টানরা। Normal normal normal.
Oh.
Hello, দিয়ে রাখেন ভাই, আমি একটু কাজ করছি তো, ফ্রি হয়ে কথা বলছি। ওকে দাদা। হ্যালো
ওই ওই
হ্যালো
এই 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 ও বাবা রে।
হ্যালো।
এই।
বন্ধুরা, আমাদের কাজ শেষ। কেউ কেউ ব্যথা পায়, কেউ কেউ ব্যথা পায় না। সাউন্ড অ্যাভয়েড করবেন আশা করি। খুব সহজে এই কাজগুলো হয়ে যায়, চারটা পাঁচটা সেশন নিয়ে দিই। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।